মহাদেব শিব বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হলেও কেন অন্যান্য বৈষ্ণবের মতো মাথা নাড়া করে শিখা না রেখে শ্মশানে বাস করেন? তিনি ভক্তদের মতো মন্দিরে কেন থাকেন না? ওনার ভগবান ওনাকে একটা সেবা দিয়েছেন। সবাইকে মাথা নাড়া করতে লাগে না, আর সবাইকে মন্দিরে বাস করতে হয় না। আমি জানি না আপনিও মন্দিরে আছেন কিনা। মন্দিরে কেবলমাত্র কয়েকজন ভক্ত, যেরকম জলপাইগুড়িতে আমাদের কি বলে ধূপগুড়িতে মন্দির আছে, কয়েকজন থাকে, দু তিনজন ব্রহ্মচারী, বাকি তো সব গৃহস্থরা আছে। গৃহস্থরা তারা বাড়িতে থাকে, সেবা দেয়, কিন্তু তারাও বৈষ্ণব, গৃহস্থরাও বৈষ্ণব। সংসার নিয়ে সবাইকে নিয়ে হরিভজন করছেন। সবাইকে মন্দিরে থাকতে হবে। চারটা আশ্রম আছে, চারটা আশ্রম অনুমোদিত। আপনি ব্রহ্মচারী গৃহে যখন গুরু গৃহে থাকবেন, মানে বিবাহ হওয়ার আগে জীবনটা ব্রহ্মচর্য জীবন, গুরু গৃহে থেকে গুরুর জন্য ভিক্ষাদি কার্য সমাপন করবেন, বেদ শিখবেন, সঙ্গীত চর্চা, মৃদঙ্গ, করতাল, এসব ব্রহ্মচারী অবস্থা শিখতে হয়। তারপরে গুরুদেবের অনুমতি নিয়ে বিবাহ করে গৃহে থাকতে হয়, তখন আশ্রমে থাকতে নেই। শিব তো গৃহস্থ, উনি আশ্রমে থাকবেন কেন? আশ্রমে থাকবে যারা ত্যাগীর জীবন, তারা তো। আর মাথা নাড়া সবার করতে লাগে না, গৃহস্থরা মাথা নাড়া করে না, কেউ কেউ করে, কেউ কেউ করে না। শুধু আমাদের ইস্কনের নিয়মে দীক্ষা নেওয়ার সময় মাথা নাড়া করে যে আমি সম্পূর্ণরূপে শরণাগতি হলাম। কিন্তু ইস্কন থেকে অনুমোদিত রয়েছে যারা সরকারি কাজে যুক্ত, কোম্পানির কাজে যুক্ত, মানে যারা সার্ভিস করেন, ব্যবসা করেন, তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করবেন। সাধারণ লোক যেরকম আছেন, পোশাক আশাকেও তাদের সেই রকম ছাড় দেওয়া হয়েছে। আপনি ওই রকম থাকুন, স্বাভাবিকভাবে জীবন ডিল করুন, ব্যবসার ক্ষেত্রে, অফিসের ক্ষেত্রে। ঘরে এসে আপনি ধুতি পাঞ্জাবি পরে তিলক করে ভক্তি জীবন করুন। একদম পুরো ধুতি পাঞ্জাবি পরে অফিসে যেতে হবে এমন কোনো, যেতে পারেন, হবে এমন কোনো মানে নেই। তাই সবাইকে যে মাথা নাড়া করে মন্দিরে থাকতে হবে না, মেন হচ্ছে হরি ভজন করুন। আর শিবের ব্যাপারটা হচ্ছে, শিব কেন শ্মশানে থাকেন না? শিব হচ্ছে এই জগতের কোনো প্রকার ঐশ্বর্যের দ্বারা যেন জড়িয়ে না পড়েন, তাই সমাজ থেকে দূরে থাকেন, সাধারণ লোক যেন কেউ বিরক্ত না করে।
ভগবত ভজনে তন্ময় থাকেন। যেরকম আমাদের গুরু পরম্পরাতে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, তিনি যখন কেউ তাকে নেমন্তন্ন করতেন আমার বাড়িতে আসুন, উনি বলতেন তোমার বাথরুমটা দিও, আমি ওখানে থাকবো। কেন না সব লোক গিয়ে বিরক্ত করতেন, বাবা একটু আশীর্বাদ করুন, পা ধরে পড়তেন, প্রণাম করতেন, বিরক্ত হয়ে যেতেন, ভজন করতে পারতেন না, সেজন্য দূরে থাকেন। আর শিব তো আশুতোষ, যে যখন যা চায় দিয়ে দেন, সেই জন্য একটু দূরে থাকেন।